গভীর রাতে এক সুন্দরী তরুণীকে দুই যুবক মিলে বাঁশ ঝোপে নিয়ে গেল। তারপর ওই সুন্দরী তরুণীর সাথে সারা রাত ভরা ওই দুই যুবক যে কাজটা করলো, সে ঘটনার পরবর্তীতে আপনাদের শরীরে লোমগুলো দাঁড়িয়ে যাবে যে দুটা যুবক হয়ে একটি তরুণীর সাথে এরকম কাজ করতে পারলো। তো চলুন আমরা বেশি দেরি না করে মূল ঘটনাটা আলোচনা করি। তো এই দুঃখজনক ঘটনা ঘটে গেছে কিশোরগঞ্জে। পুরো ঘটনাটা আলোচনা করলে আপনারা সবকিছু বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, যে মেয়েটির সাথে এই ঘটনাটি ঘটে, এই মেয়েটি কলেজ ছাত্রী। তিনি বরিশাল ইঞ্জিনিয়ারিং একটি কলেজে পড়তেন। তো সেই সুবাদে তিনি বরিশালই থাকতেন। তো হঠাৎ করে তিনি বাড়িতে আসবে, আর সেজন্য তিনি বরিশাল থেকে রওনা হয় বাড়িতে আসার উদ্দেশ্যে। বরিশাল থেকে কিশোরগঞ্জ অনেকটা ব্যবধান এবং অনেকটা দূরার পথ, সেজন্য তিনি বিভিন্ন যানবাহনের মাধ্যমে ভৈরব আসে এবং ভৈরব আসতে তার প্রচুর সময় লেগে গেছে। তখন বাজে রাত বারোটা। তখন তিনি কোনো বাস পাইতেছিল না। তিনি যে কিশোরগঞ্জ আসবে সেজন্য কিশোরগঞ্জে কোনো বাস পাইতেছিল না এবং রাস্তাতেও কাউকে দেখতে পারতেছিল না। বারোটা বাজে, সেই সুবাদে কোনো কিছুই ছিল না। তার পরবর্তীতে তিনি দেখতে পারলো একটা সিএনজি চালিত অটো রিক্সা ছিল। তারপর তিনি ওই অটো রিক্সায় গিয়ে উঠল। সেই অটো রিক্সায় আরও দুজন প্যাসেঞ্জার ছিল এবং ড্রাইভার ছিল। তাদেরকে নিয়েই ওই ড্রাইভার রওনা দিল। কিছু দূর আসার পরবর্তীতে মেয়েটা প্রচুর ক্লান্ত হয়ে গেছে, যেহেতু তিনি সারাদিন জার্নি করে আসতেছিল সেজন্য মেয়েটা ওই সিএনজির মাঝেই ঘুমিয়ে পড়লো। তার পরবর্তীতে ওই যে দুজন প্যাসেঞ্জার ছিল সেই দুজন প্যাসেঞ্জারও তারা নেমে গেল। তার পরবর্তীতে ওই ড্রাইভার কী করলো, তিনি ফোন করে একটা তার সহপাঠীকে আনলো। সহপাঠীকে আনার পরবর্তীতে হঠাৎ করে মেয়েটার ঘুম ভেঙে গেল। মাঝ রাস্তায় মেয়েটার ঘুম ভেঙে গেল এবং মেয়েটার ঘুম ভাঙার পরবর্তীতে দেখতে পারে মেয়ে তো আর রাস্তার মাঝে নাই, জঙ্গলে বা বাঁশঝাড়ের নিচে চলে আসছে। কি ব্যাপার, মেয়ে তো ভয় পেয়ে গেছে। আমি রাস্তা দিয়ে যাইতেছি, সিএনজি এখানে দাঁড়া করা, এখন আমরা বাসের ঝোপের কাছে চলে আসছি এবং ড্রাইভার এবং আরেকজন লোক আছে। তার পরবর্তীতে যখন ড্রাইভারকে জিজ্ঞেস করা হলো কি ব্যাপার ভাই, আমাকে রাস্তা থেকে এখানে কোথায় নিয়ে আসছেন, তখন ড্রাইভার আর কোনো কথা না বলে ওই যে যাকে ফোন করে আনছিল তার বন্ধু, তারা দুজন মিলে ওই মেয়েটাকে আরও ভিতরে নিয়ে গেল, বাঁশঝাড়ের ভিতরে নিয়ে গেল। চারপাশ একদম নিরিব, ঝিরঝির পোকা ঝিরঝির করতেছে, আশেপাশে কোনো বাড়ি নাই। মেয়েটিকে আপনারা বুঝতেই পারতেছেন। তখন রাত দুটা বাজে। কি করতে পারে আপনাদের ধারণা কি? হ্যাঁ, যেটা আপনারা ভাবতেছেন সেটাই করেছি। মেয়েটার সাথে এই দুটা যুবক মিলে বেশ কথা কান তাদের ইচ্ছা মতো মনের গুলো পূরণ করে নিল। এক প্রকার মেয়েটা তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করতেছে, আমি আপনাদের বোনের মতো, আমার ইজ্জতটা আপনারা শেষ করবেন না, আমাকে আপনারা ছেড়ে দিন। কিন্তু তার পরবর্তীতেও কেউ কারো কথা শুনেনি। তারা তাদের কাজ শেষ করার পরবর্তীতে মেয়ের হাতে যে ফোন ছিল এবং টাকা ছিল সেগুলো ছিনিয়ে নিয়ে ওই সিএনজি নিয়ে তারা ওখান থেকে পালিয়ে যায়। তারপর মেয়ে একা, এত রাত্রে তিনি কোথায় যাবে, আর আশেপাশে কোনো বাড়ি নাই, সেজন্য তিনি কান্না করে করে রাস্তা দিয়ে যাইতেছিল। তার পরবর্তীতে হঠাৎ মেয়েটির সামনে একজন লোক পড়ে। তারপর ওই লোকের ফোন থেকে ট্রিপল নাইনে ফোন দেয় এবং ফোন দেওয়ার পরবর্তীতে তৎক্ষণাৎভাবে প্রশাসন এসে ওই মেয়েটিকে এখান থেকে উদ্ধার করে। তারপরের দিন ওই যে মেয়েটার ফোন তারা কেড়ে নিয়েছিল সেই ফোনের মাধ্যমেই ওই তিনজনকেও গ্রেফতার করে, যে ফোন কিনেছিল তাকে সহ ওই দুইজনকে গ্রেফতার করে। এখন আপনারা বলেন, একটি মানুষ বা একটি মেয়ে মানুষ একা রাস্তাঘাটে চলাফেরা করতে পারে না, একা চলতে গেলে তার সাথে এরকম অকারেন্স ঘটে যায়। আসলে কি বলবেন, স্বাধীন দেশে এগুলো আর কত মেনে নেওয়া যায়। যদি আপনারা ভিডিওটি অতিরিক্ত পরিমাণে শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং সকলের উদ্দেশ্যে এই কথাটা বলতে চাই, মেয়ে যারা আছেন তারা অবশ্যই একা চলাফেরা করবেন না এবং আপনাদের সন্তান, আপনাদের বোনদেরকে একা কখনোই আপনারা কোথাও যেতে দেবেন না। একা যাওয়াটা মেয়েদের জন্য নিরাপদ নয়, কারণ আমাদের দেশ এখনও মেয়েদেরকে নিরাপত্তা দিতে পারছে না। তো দাদা, আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে যাচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে খুব দ্রুত দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই বরাবর মতো কথা কিন্তু একটাই, মন্দ কাছে দূরে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।